মিথ্যা কথা বলে, সকালে উঠে মিথ্যা কথা বলে, রাতের বেলায় চিন্তা করে কিভাবে হিন্দু মুসলমান ভাগাভাগি করবো। এটা হচ্ছে তার মেন উদ্দেশ্য। আরে ভাই, ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল। স্বাধীনতা কি তোমার বাপ করতে এসেছিল? সেদিন স্বাধীনতা সংগ্রামী ছিল আমার এই মুসলিম ভাই, আমার এই হিন্দু ভাই। আজকে এই স্বাধীন ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে আমাদের যে মুসলিম ভাইরা ভারতবর্ষের কোটি কোটি আছে, তারা কোথায় থাকবে? ওয়াকফ স্টেট কি? ওয়াকফ স্টেট হচ্ছে একটা মুসলিমদের সম্পত্তি, তার বাপ দাদুদের সম্পত্তি। আমাদের যেমন দেবত্ব সম্পত্তি, তেমনি মুসলিম ভাইদের হচ্ছে ওয়াকফ স্টেট। তুমি কি ঠিকই নিয়েছো ভাই? তুমি কি ঠিকই নিয়েছো নরেন্দ্র মোদী? মুসলমানদের ওয়াকফ স্টেটের সম্পত্তি আউট করে দিতে হবে সংবিধান থেকে। কালকে তুমি আউট হবে, আবার নতুন সংবিধান করে ওয়াকফ স্টেট চালু করা হবে। কি ভেবেছো তুমি? তুমি একবার করে বলছো আমি দশ কোটি চাকরি দেবো, অমুক দেবো। তুমি একদিনে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি তুমি বাতিল করেছো সুপ্রিম কোর্টকে সঙ্গে নিয়ে যোগ সাজিশ করে। তুমি একটা মিথ্যাবাদী জালিয়াত, তুমি প্রতারক, তুমি দুর্নীতিগ্রস্ত লোক। বাংলার বুকে আমরা বাস করি হিন্দু মুসলমান ভাই ভাই। এটা হচ্ছে ভাই নজরুলের বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা হচ্ছে হযরত মুহাম্মদের বাংলা। নজরুল বলেছে, একটি বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের এইখানে আছে দবির হোসেন সাহেব, বাবু ভাই আছে। একদিকে সন্ধ্যাবেলায় যেমন হয় নামাজ, অন্যদিকে হয় তেমনি শঙ্খধ্বনি, হরে কৃষ্ণ হরে রাম। একদিকে খুষ্টিগুলির আমার বড় হুজুর বসে আছে আমাদের হাফিজুল কিরমানি সাহেব, ওদিকে বাজে নামাজের ধ্বনি, অন্যদিকে নবগ্রামে বাজে মা দুর্গার সেই আমাদের হরে কৃষ্ণ হরে রাম। তাহলে আমাদের এই অঞ্চল, আমাদের এই বাংলা, হিন্দু মুসলমান আমরা ভাই এক হয়ে থাকবো। ওয়াকফ স্টেট নিয়ে যে আন্দোলন চলছে, আন্দোলন চলছে, চলবে, চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে। আল্লাহু আকবার।
আমাদের আন্দোলন আছে, আন্দোলন থাকবে, আন্দোলনের মধ্যে দিয়েই আমরা জয় করব। এবং এই ছাব্বিশ সালের যে নির্বাচন আসবে, এই নির্বাচনকে বিজেপিকে শুধু বাংলা থেকে নয়, সারা ভারতবর্ষ থেকে আমাদেরকে উৎখাত করতে হবে এবং সমস্ত মুসলিম সমাজকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে একটা জালিম সরকার, একটা সাম্প্রদায়িক সরকারকে আমরা চাই না। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ।